আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আমার প্রিয় দিনী ভাই বোনেরা, আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের প্রতিপালক আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে সূরাতু আলে ইমরানের 185 নম্বর আয়াতে ঘোষণা করে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই আয়াতটা প্রতি সময় আমাকে আল্লাহর প্রতি ভয়, আল্লাহর প্রতি ভালোবাসা, মৃত্যুকে স্মরণ করার দিকে আমাকে এই আয়াত অনুপ্রাণিত করে। এই আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করে বলছেন যে প্রতিটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। জীবন যেহেতু আমি পেয়েছি, দুনিয়াতে যেহেতু এসেছি, আমাকে মরতেই হবে। এটাই হলো চিরসত্য, এটাই হলো অমোঘ বিধান, এটাই হলো আমাদের রবের বিধান। প্রাণ আছে, যার মধ্যে প্রাণ আছে, সেই প্রাণ স্পন্দন একদিন কেড়ে নেওয়া হবেই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এরপরে তোমাদেরকে তোমাদের প্রতিদান পরিপূর্ণরূপে কেয়ামতের দিন তোমাদেরকে পরিপূর্ণরূপে পুঙ্খানুপুঙ্খানুরূপে তোমাদেরকে চুকিয়ে দেওয়া হবে, হিসাব করে দেওয়া হবে। সেই দিন যাকে জান্নাতে প্রবেশ করানো হবে, জাহান্নাম থেকে যাকে দূরে রাখা হবে, সেই তো হলো সফল কাম। আল্লাহর ভাষায় সেই সফল কাম। আমরা যাই কিছু সফলতা মনে করি না কেন, সবই হলো মরীচিকা, সবই হলো ধোকা। সফলতা তো একমাত্র সেটাই যে একজন মানুষ তার চিরস্থায়ী আবাস জান্নাতকে বেছে নিতে পারবে তার কর্মের মাধ্যমে। এটাই হলো সফলতা, এটাই হলো চূড়ান্ত সফলতা। আল্লাহ তাআলা বলেছেন, এই সফলতার পিছনে একমাত্র বাধা, একমাত্র বাধা প্রতিবন্ধকতা হলো আমাদের এই পার্থিব দুনিয়ার প্রতারণা। এটা এই প্রতারণার ফাঁদ, এই ফাঁদে আমরা পড়েছি। এই ফাঁদ থেকে যে উঠতে পারবে, যে তার চিরস্থায়ী আবাস, তার ঠিকানা জান্নাত বানিয়ে নেওয়ার জন্য সে নেক আমল করতে থাকবে এবং সে ওই কিয়ামতের দিন নেক আমলের মাধ্যমে সে জান্নাত পেয়ে যাবে। আল্লাহর ভাষায়, আমাদের রবের ভাষায় সেই হলো সফল কাম।
ভাবতেই কেমন অবাক লাগে। একদিন আমিও এই পৃথিবীতে এই ধরাধামে থাকবো না। একটা সময় ছিলাম না, 100 বছর আগে আমি একটা সময় পৃথিবীতে ছিলাম না। 100 বছর পরে আমাকে এই পৃথিবীতে মনে রাখার মতো একজন মানুষও পাওয়া যাবে না। আমি এই পৃথিবীতে থাকবো না, আমি মারা যাব। থেকে যাবে আমার সন্তান সন্ততি, থেকে যাবে আমার বউ, থেকে যাবে আমার মা বাপ, থেকে যাবে আমার ভাই বোনেরা। আমাকে কেউ মনে রাখবে না। মাটি দিয়ে চলে আসবে, এক সপ্তাহ 10 দিন আমাকে মনে রাখবে, এরপর নির্ঘাত নির্ঘাত আমাকে ভুলে যাবে। কেউই আমাকে মনে রাখবে না, কেউ না। আমি যে একা একা এসেছি, সে একা একাই আমাকে পাড়ি দিতে হবে সে অনন্ত অসীম গন্তব্যে। কেউ আমার সাথে যাবে না, কেউ আমার সাথে যাবে না। আমি যে বিছানায় ঘুমাতাম, যে খাটে ঘুমাতাম, সেই খাটে এখন অন্য কেউ ঘুমাবে। আমি যে গাড়িতে চড়তাম, যে বাইকে চড়তাম, সে বাইক এখন, সে গাড়ি এখন অন্য কেউ চালাবে। কেন আমরা মৃত্যুটাকে স্মরণ করছি না? কেন আমরা এই সত্যটাকে আমাদের পিছনেই ফেলে রেখেছি? এই সত্যের পিছনে কেন আমরা ছুটছি না? কেন আমরা নিজেদেরকে নিজেদের সাথেই নিজেরা প্রতারণা করছি? কেন আমরা বোঝার চেষ্টা করছি না? একটু ভেবে দেখেন, যে বাজারে আমরা বিকেলবেলা যাই, বাজার করি, লোকে লোকারণ্য, সবাই বাজার করছে, কেনাকাটা করছে যার যার মতো। একটু সময় পার হলে যখন রাত 1টা বাজবে, তখন সে বাজারে কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে? যে বাজারে এত সময় মানুষ ভরা ছিল, ভরপুর ছিল, সে বাজারে মানুষ খুঁজে পাওয়া যাবে না। একটা কুকুরও সেখানে থাকবে না। যে রাস্তা দিয়ে সারা রাত, যে রাস্তা দিয়ে সারাদিন মানুষ চলাফেরা করত, কত গুঞ্জন, কত আওয়াজ, সে রাস্তা দিয়ে রাতের 1টা বাজে হাঁটেন না, হাঁটতেই কত ভয় লাগবে। সময় বলে দেয়, সময় বলে দেয় যে আসলে সবসময় আলো থাকে না, অন্ধকারও আসে। সব সময় লোকে লোকারণ্য থাকে না, নীরবতা, স্তব্ধতাও আসে। আমরা বুঝি না কেন? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝানোর জন্য এত আয়োজন করে রেখেছেন। আমরা কেন সত্যটাকে উপলব্ধি করতে পারি না? আমরা কেন আমাদের নিজেদের সাথে বেইমানি করছি? আমরা কেন মৃত্যুর কথা ধকে ধকে স্মরণ করছি না? কেন আমরা মৃত্যুর মিছিলে হাঁটছি না? কেন আমরা দুনিয়ার অতিরঞ্জিত, দুনিয়ার পিছনে পড়ে আছি? একটু ভাবুন, একটু ভাবুন, একটু নিজেকে সময় দিন।
আমিও আপনিও এই পৃথিবীতে থাকবো না। আমরা যেমন আমাদের দাদাদের কথা মনে রেখেছি, এরপর আর কারো কথা মনে রাখি নেই, তেমনি আমরাও একসময় মারা যাব। আমাদের পরবর্তী প্রজন্ম, আমার সন্তানরা কিছুটা সময় আমাদের কথা মনে রাখবে, এর পরবর্তী প্রজন্ম আমাদেরকে একেবারেই ভুলে যাবে, একেবারেই ভুলে যাবে। নিজেকে সময় দিন, বোঝার চেষ্টা করুন, আপনি আল্লাহর হয়ে যান, আল্লাহকে আপনি আপনার করে নেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।